রোমানিয়া নিউ দিল্লি এম্বাসির সুখবর আছে, খুবই গুরুত্বপূর্ণ একটি সুখবর। এবং এটা আমি যখন জানছি বা হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়েছি তখন কিন্তু আমি আমার সাথে সাথে আমার ইউটিউব স্ট্যাটাসের মাধ্যমে জানিয়ে দিয়েছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে শেখ শোভন ওয়ার্ল্ডের পক্ষ থেকে শুভেচ্ছা। আচ্ছা, আজকে আমি যে সুখবর নিয়ে আলোচনা করব রোমানিয়ার এম্বাসির, আপনারা কিন্তু আমার একটা দুদিন আগে একটা স্ট্যাটাস দেখছেন যে সুখবর, অনেকে আমাকে প্রশ্ন করতেছেন এবং কমেন্টস করতেছেন যে ভাইয়া কী সুখবর দ্রুত দেন, আমরা খুব জানতে খুব আগ্রহী, আর দ্রুত একটা ভিডিও দেন। আমি একটু ব্যস্ত থাকার কারণে আর দ্রুত ভিডিওটা মেক করতে পারি নাই, আর একটু যখন একটু ফ্রি হয়েছে তখন আমি ভিডিও মেক করলাম এবং আপনাদের সাথে আজকে একটু ভিডিওটা আপলোড করে দিলাম। আর যেটা নিয়ে আমি সুখবর নিয়ে যেটা নিয়ে আমি আলোচনা করব সেটা হলো রোমানিয়া এম্বাসির অনেকে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে অনেকে চিন্তিত ছিলেন যে অ্যাপয়েন্টমেন্ট ডেটের কী অবস্থা, তাই নিয়ে আলোচনা করবো। আপনারা কেউ ভিডিও স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর আপনাদের কাছে যদি আমার এই চ্যানেলটা যদি নতুন হয়ে থাকে, যদি ভালো লাগে তাহলে বলবো একটা লাইক এবং সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে ইনশাআল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন। আর যে ভাইরা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার ভিডিওর মাধ্যমে কমেন্টস করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তারপরেও ডিসক্রিপশন বক্সে আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, যদি ওখানে আমাকে নক করেন বা গ্রুপে যদি জয়েন থাকেন ইনশাআল্লাহ অনেক রানিং আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন সাথে সাথে। কিন্তু আমি বলবো যখন আমি একটা ইনফরমেশন পাই বা যখন একটা আপডেট পাই তখন কিন্তু সাথে সাথে হয়তো ভিডিওটা মেক করতে পারি না, হয়তো ব্যস্ত থাকার কারণে, কিন্তু আমি আমার ইউটিউবের স্ট্যাটাসের মাধ্যমে কিন্তু সাথে সাথে আপনাদেরকে আমি জানিয়ে দিই। হয়তো এই খুব দ্রুত একটা আপডেট আসতে যাচ্ছে, আপনারা হয়তো পেয়ে যাবেন, একটু অপেক্ষা করেন। যাই হোক, এখন আমি যেই টপিক নিয়ে আলোচনা করবো সেটা হলো, আপনারা কিন্তু এতদিন হতাশ হয়ে পড়ছিলেন অনেকে যে ভাইয়া আমরা অনেকে অ্যাপয়েন্টমেন্ট ডেট মিস করছি, ইন্ডিয়ার ভিসা করতে পারিনি, এখন আমাদের কী হবে, আমরা কি পুনঃ অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবো কিনা। এবং রোমানিয়ার এম্বাসি কিন্তু সেদিন কিন্তু তারা স্পষ্ট বলছে যে এখন থেকে আর রোমানিয়ার এম্বাসি এপয়েন্টমেন্ট ডেট যারা মিস করবে তারা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবে না। আমি বলবো যে ইনশাল্লাহ এখনও আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন। এখন ইনশাল্লাহ সিস্টেম আছে, হয়তো তারা তেমনভাবে এরকমভাবে হয়তো জোরালোভাবে বলে নাই বা বলছে, কিন্তু এখনও তাদের কাছে একটু সিস্টেম আছে। যদি আপনার ভালো এজেন্সি হয়ে থাকে বা যদি ভালো কোম্পানি বা যদি ভালো মালিক হয়ে থাকে আপনার রোমানিয়ার, সেক্ষেত্রে যদি আপনি ইন্ডিয়ার বিষয় হয়তো আপনি করতে পারেন বা হয়তো কোনো জটিলতার কারণে হয়তো আপনি এম্বাসি ফেস করতে পারেন নাই, আপনার ডেটটা হয়তো চলে গেছে, ইনশাল্লাহ আপনি যদি পুনরায় যদি চান আবার অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে পারবেন ইনশাল্লাহ। কিন্তু আমি এখনও বলতেছি আপনার এজেন্সি অবশ্যই ভালো ভালো এজেন্সি হতে হবে এবং ভালো কোম্পানি এবং গ্রুপ অফ কোম্পানি হতে হবে। সেক্ষেত্রে যদি তারা যদি চায়, তারা যদি রিকোয়েস্ট করে হয়তো অন টেবিলের মাধ্যমে তারা অবশ্যই অবশ্যই আপনার অ্যাপয়েন্টমেন্টটা নিতে পারবে তারা। এবং সেটা হবে আপনাদের দুই হাজার তেইশ সালের অ্যাপয়েন্টমেন্ট ডেট, কিন্তু দুই হাজার বাইশ সালে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেট আপনারা এখন পাবেন না। দুই হাজার বাইশ সালের কাজ কিন্তু শেষ হয়ে গেছে। যদি কোনো ক্লায়েন্ট যদি আপনার দুই হাজার বাইশ সালে যদি এম্বাসি ফেস না করেন বা হয়তো অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছেন, আপনি এম্বাসি ফেস করতে পারেন নাই, আপনারা পাবেন, আপনাদের ম্যাচ চলে গেছে, ওটা আর হবে না কোনো মতেই। দুই হাজার বাইশের কাজ শেষ। এখন আপনারা যারা দুই হাজার তেইশে যারা এম্বাসি ফেস করবেন, হয়তো জানুয়ারি ফেব্রুয়ারি মার্চের বা এপ্রিলের অনেকে এম্বাসি ফেস করতে পারেন না, হয়তো অ্যাপয়েন্টমেন্ট ডেট আমরা চলে গেছে, ভিসা ইন্ডিয়ার ভিসা হয়তো জটিলতার কারণে হয়তো ইন্ডিয়ার ভিসা করতে পারেন নাই। আপনারা যদি এখন চান ইনশাল্লাহ আপনারা পুনরায় আবার রোমানিয়ার এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট আপনারা পেয়ে যাবেন, যদি আপনার এজেন্সি যদি চায় এবং আপনার রোমানিয়ার কোম্পানি এবং রোমানিয়ার বস যদি চায় ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। কিন্তু এখানে কিছু টাকা খরচ করতে হবে, এটা যদি আপনারা তাদের সাথে একটু ডিল করে নেন ইনশাল্লাহ আপনারা দ্রুত অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। তাহলে হয়তো বিষয়টা হয়তো আপনাদের ক্লিয়ার হয়েছেন যে আপনারা যদি এখন আপনারা রোমানিয়ার এম্বাসি যদি অ্যাপয়েন্টমেন্ট পান, যদি এম্বাসি ফেস না করতে পারেন সেক্ষেত্রে পুনরায় অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন, কিন্তু সেটা সবাই যে নিতে পারবে তা না। কিন্তু এখানে অবশ্যই আপনার ভালো এজেন্সি হতে হবে এবং আপনার এজেন্সির আগ্রহ থাকতে হবে আপনাকে এম্বাসি ফেস করানোর জন্য, এবং আপনার রোমানিয়ার বসের এই কোম্পানিও ভালো হতে হবে, এবং বস যদি চায় ইনশাল্লাহ আপনাকে ফেস করার জন্য সেক্ষেত্রে তারা আপনাকে চাইলে এম্বাসি ফেস করাতে পারবে ইনশাল্লাহ। হয়তো আপনি যদি ভাগ্য ভালো থাকে ইনশাল্লাহ ভিসা পেয়ে যেতে পারেন। কিন্তু এখন যদি চান আপনারা পারবেন, কিন্তু আমি বলবো যাদের ইন্ডিয়া ভিসা এখনও করা নাই দ্রুত আপনার ইন্ডিয়া ভিসা করে নেন ইনশাল্লাহ। যদি ভাগ্য ভালো থাকে আপনার হয়তো এম্বাসি ফেস করলে হয়তো ভিসা পেয়ে যাবেন। এখন বর্তমানে ভিসার ইস্যু ভালো আছে টুকটাক। আর ভিসার ইস্যু নিয়ে যেটা বলবো সেটা হলো এখন কিন্তু যারা অ্যাকচুয়ালি ভিসা এই এম্বাসি ফেস করতেছে রোমানিয়ার নিউ দিল্লিতে গিয়ে ইন্ডিয়ার ভিসা করে, তারা কিন্তু মোটামুটি টুকটাক ভিসা পাচ্ছে এখন বর্তমানে। এখন রোমানিয়ার ভিসা হচ্ছে খুব দ্রুত তারা ভিসা দিয়ে দিচ্ছে এবং টুকটাক সবাই ভিসা পাচ্ছে এখন। আর দেখা গেছে যে বিগত তিন মাস চার মাস আগে যারা এম্বাসি ফেস করছেন তাদের কিন্তু ভিসার ইস্যু খুবই খারাপ ছিল, বিশেষ করে দুই হাজার বাইশের নভেম্বর ডিসেম্বর বা অক্টোবর এবং দুই হাজার তেইশের জানুয়ারি ফেব্রুয়ারি এই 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 মাসে যারা বিশেষ করে যে পারমিটধারী যারা ছিলেন তারা আপনার এম্বাসি ফেস যারা করছেন তাদের কিন্তু ভিসার ইস্যু খুবই খারাপ ছিল, তাদের ভিসার ইস্যু খুবই খারাপ ছিল। কিন্তু এখন ইনশাল্লাহ যারা এম্বাসি ফেস করতেছেন দুই হাজার তেইশের জুন জুলাই এই মাসে পারমিটধারী যারা এম্বাসি ফেস করতেছেন তাদের কিন্তু ভিসা হয়ে যাচ্ছে এখন। তাদের ভিসার ইস্যু পার্সেন্টেজ খুবই ভালো এবং আপনারা দ্রুত এখন ভিসা পেয়েও যাচ্ছেন। আর ম্যান পাওয়ার নিয়ে যে যে সমস্যাটা ছিল ম্যান পাওয়ার কিন্তু এখন টুকটাক হচ্ছে প্রতিনিয়ত, কিন্তু এখন ভালো ভালো এজেন্সি আপনার খবর নিয়ে দেখবেন যে তাদের কিন্তু ফ্লাই হচ্ছে, ম্যান পাওয়ার করে তারা টিকিট কেটে কিন্তু রোমানিয়াতে যাচ্ছে এখন। আপনার একটু খবর নিয়ে দেখবেন ম্যান পাওয়ার হচ্ছে, কিন্তু টুকটাক হচ্ছে, আস্তে আস্তে হচ্ছে, কিন্তু হচ্ছে, সবারই ম্যান পাওয়ার হচ্ছে। যাদের বিষয় হচ্ছে সবাই ভিসা পাবেন এবং সবাই ভিসা ম্যান ম্যান পাওয়ারও করতে পারবেন ইনশাল্লাহ, সবারই ফ্লাই হবে, কিন্তু ধৈর্য ধরতে হবে, এখানে ধৈর্যটা সবচেয়ে বড় বিষয়। তাহলে হয়তো বিষয়টা ক্লিয়ার যে দুই হাজার তেইশের পারমিটধারীরা যদি অ্যাপয়েন্টমেন্ট ডেট মিস করেন সেক্ষেত্রে অ্যাপয়েন্টমেন্ট ডেট আবার নিতে পারবেন রিশিডিউলের মাধ্যমে, আর কিন্তু সেটা হবে কিন্তু আপনার অন টেবিলের মাধ্যমে কিছু টাকা খরচ করতে হবে, এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে অবশ্যই। এটা আপনাদের এজেন্সির সাথে আপনাদের একটা ডিল ভেঙে নিতে হবে। এবং এটা কিন্তু অনেকে বলবে না যে আবার অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া যাচ্ছে না, অনেকে পাওয়া যাচ্ছে, এগুলো কিন্তু সবাই বলবে না। আমি আপনাদেরকে টুকটাক দেখছি অনেক কিছু শেয়ার করি বিধে কিন্তু আমি আপনাদেরকে যখন আপডেট পাই বা যখন এই সুযোগগুলো তখন থাকে বা কোনো এজেন্সি যদি এই সুযোগগুলো করতে পারে তখন কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিই যে এই সুযোগগুলো টুকটাক আছে। কিন্তু তার মানে আপনারা সবাই বুঝবেন না যে সব এজেন্সিরাই পারবে, তা না, কিন্তু এখানে সব এজেন্সিরা পারবে না, কিছু কিছু এজেন্সি অ্যাপয়েন্টমেন্ট ডেট মিস হইতে পারে, সেক্ষেত্রে আবার এম্বাসি ফেস করারও সিস্টেম আছে, অ্যাপয়েন্টমেন্ট নেওয়ারও সিস্টেম আছে।
বিষয়টা হয়তো আপনারা বুঝতে পারছেন। আবার এখানে অনেকেই দেখি যে আমাকে প্রশ্ন করেন যে ভাই এই আন্ডার টেবিলে নাকি এখন বিষয় করা যাচ্ছে, আন্ডার টেবিলে নাকি বিষয় হচ্ছে যে আমি বাংলাদেশে বসে থাকবো ইন্ডিয়াতে অটোমেটিক বিষয় হয়ে যাবে, তা না। আন্ডার টেবিলে এখনও বিষয় হচ্ছে না। আপনি যদি বাংলাদেশে বসে থাকেন কোনো মতে আপনি বিষয় করতে পারবেন না। এবং আরেকটা অনেকে এই প্রশ্ন করেন আমাকে যে ভাইয়া আমরা নিউ দিল্লিতে গিয়ে এম্বাসি ফেস করবো, এম্বাসি ফেস করার পর আমাদের আর কোনো কাজ নাই, আমরা খালি ঘুরবো ঘাড়বো আর ওখানে ঘুমাবো, আমাদের বিষয় হয়ে যাবে, আমাদের রোমানিয়ার বস তারা কন্ট্যাক্টের মাধ্যমে বিষয় করে দিবে। এটা আমি বলবো যেটা সম্ভব না। তারপরও যদি কোনো এজেন্সি যদি পারে বা কোনো মালিক যদি পারে সেটা আলহামদুলিল্লাহ ভালো কথা, কিন্তু এমন এমন কোনো নিউজ আমি ইনফরমেশন এখনও পাইনি যে রোমানিয়ার বসে বসে থাকে ওখানে কন্ট্যাক্টে ভিসা করে দিবে। সবারই যারা যে কোম্পানি পারমিট পাইছেন সবাই সবার ক্লায়েন্টদের জন্য অনেক চেষ্টা করে। রোমানিয়া থেকে আপনার রোমানিয়ার বস এবং আপনার বাংলাদেশের যে এজেন্সি তারা অনেক চেষ্টা করে আপনার জন্য যে কীভাবে আপনার একটা ভিসা তারা সাকসেস করবে, এবং আপনারটা ভিসা সাকসেস হলে কিন্তু তারা অনেক টাকা পাবে। এটা তারা সবাই কেউ হাল ছাড়ে না, এখানে সবাই চেষ্টা করে, আপনার চেষ্টা করে যা যতটুকু চেষ্টা থাকে। এখন আপনার এজেন্সি বা আপনার মালিক তাদের হাতে কী আছে এটা আমি জানি না, যে তারা আপনি এমবাসি ফেস করার পরে আলা আপনি ভিসা পান বা না পান, তারা আন্ডার টেবিলের মাধ্যমে আপনার ভিসা হান্ড্রেড পার্সেন্ট তারা করে দিবে। সেটা আমি ওইভাবে কিছু বলতে পারবো না, এটা যার যার এজেন্সি এবং যার যার মালিকের ব্যক্তিগত বিষয়। কিন্তু আমি এখন এইরকম ইনফরমেশন আমি এখনও পাইনি যে আপনি এমবাসি ফেস করছেন, আপনার রোমানিয়ার বস তারা ভিসা করে দিচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। ভিসা পাওয়া না পাওয়া সম্পূর্ণ এম্বাসির হাতে, তারা যদি দেয় ভাগ্য ভালো থাকলে দিতে পারে, হয়তো আপনার মালিককে হয়তো রিকোয়েস্ট করতে পারে যে আমার এই পাঁচ টাকা লাইনে আপনি ভিসা দিয়ে দেন, সেটা তাদের ব্যক্তিগত বিষয়। কিন্তু এটা যে টাকা দিয়ে যে ভিসা হচ্ছে কিনা সেটা আমি এখনও কনফার্ম না। সেটা যদি হয় আপনারা দেখবেন বা হয়তো আস্তে আস্তে সামনে জানতে পারবেন যে হয়তো এরকম কিছু সুযোগ হচ্ছে বা হয়তো এরকম কিছু ভিসা অনেকে পাচ্ছে। কিন্তু আমরা এই ব্যাপার নিয়ে এখন এরকম কোনো ইনফরমেশন এখনও পাই নাই যে এম্বাসি ফেস করার পরেই রোমানিয়ার বস তারা চাইলে কন্ট্যাক্ট ভিসা করাতে পারতেছে, সেটা আমরা এখন ইনফরমেশন এরকম সঠিক পাই নাই। যদি আপনারা পানতে পাইলে করাবেন ইনশাল্লাহ ভালো কথা, আপনাদের বিষয় হয়ে যাবে, আপনারা ফ্লাই করে চলে যাবেন। বিষয়টা হয়তো আপনারা বুঝতে পারছেন যে আমরা কী বলতে চেয়েছি। তারপর যদি আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।